আমি হচ্ছি সবার ছোট, আমি ক্লাস নাইনে পড়ি আর আমার বয়স তেরো প্লাস
এই কথা শুনে অডিয়েন্সের অবস্থা।
ভাই ভাই কেমনে অল্প বয়সে এত সুন্দর এডিটিং? ভাই ভাই বলেন বলেন ভাই।
গাইস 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 তারা এত প্রশ্ন কইরো না, কারণ সে করে দেখাতে পারবে না এডিটিংটা সে কিভাবে করে। কারণটা হলো এডিটিংটা সে করেই না। তার ভিডিওতে যে সকল এডিট দেখো সব করে তার বড় ভাই। এখানে ভিডিওতে এসে ভয়েস ওভার করে, আবার স্ক্রিপ্ট দেখে দেখে আবার সেই স্ক্রিপ্টটাও লিখে তার বড় ভাই। I mean আমি বলতে চাচ্ছি তার চ্যানেলে ভিডিও আপলোড থেকে শুরু করে video editing, thumbnail editing, keyword research A to Z তার বড় ভাই। কিন্তু তোমরা মনে করতেছো সবকিছু এই পোলাই করে, কিন্তু যেটা তোমরা ভাবতেছো সেটা পুরাই ভুল। আমি বলতেছিলাম মোস্তাকের কোনো ক্রিয়েটিভিটি নেই, সাহস করে ক্যামেরার সামনে এসে ভয়েস ওভার, এটা চারটিখানি কথা নয়, এটা যে কেউ পারবে। তোমরা যেটা মনে করতেছো ওটা পুরাই ভুল, ওটা সত্য না। টাইটেল থাম্বনেল হয়তো রোস্ট দেখছো, কিন্তু আমি রোস্ট করতে আসি। আমি এসেছি বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার। তোমরা যে ভুল ভাবতেছো ওই ভুল ধারণাটা ক্লিয়ার। আশা করি ফুল ভিডিওটি দেখার পর তোমরা ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি একটু স্কিপ না করে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
আর কি। মূলত ভিডিও এডিটের জন্য ক্যাপকাট অ্যান্ড ফিল্মোরা ইউজ করি। অডিও এডিট অডাসিটি দিয়ে করে থাকি, যেটা অডিও এডিটের জন্য পপুলার একটি সফটওয়্যার। সো আর আমি মনে করি যদি স্কিল অ্যান্ড প্রসেস জানা থাকে তাহলে যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়েই এডিট করা যায়, যদি টুলসগুলো ভালোভাবে জানা থাকে।
হ্যাঁ, কোনো কিছু জানা থাকলে সেটা সহজেই করা সম্ভব, কিন্তু তোমার ভিডিও এডিটিং, থাম্বনেল এডিটিং এগুলো যে তুমি করো না সেটাও বোঝা যাচ্ছে, এবং তুমি ভিডিওতে এসে যে স্ক্রিপ্ট দেখে ভয়েস দিতেছো এটা বোঝা যাচ্ছে, আর স্ক্রিপ্টটা যে তোমার লেখা না তাও বোঝা যাচ্ছে। আশা করি তুমি একটি ভিডিও বানিয়ে অডিয়েন্সকে জানিয়ে দিবা যে এগুলো তুমি করো না, এগুলো তোমার বড় ভাই করে। আশা করি অডিয়েন্সের ভুল ভ্রান্তিগুলো কাটিয়ে দিবে। আর তুমি যে বললা যে কোনো কিছু জানা থাকলে সেটা সহজেই করা সম্ভব, আমিও তেমনই বলতেছি যে অনেকদিন ধরে একজন মানুষের ভুল এবং অন্যায়গুলো তুলে ধরে, সে কিন্তু সহজে একজন মানুষের ভুল এবং অন্যায়গুলো সহজেই তুলে ধরতে পারে। এডিটিং এর মতোই যখন তুমি অনেকদিন ধরে এডিটিং করতেছো, তুমি একটা এক্সপার্ট এডিটর হয়ে গেছো, তার মানে ভুল এবং অন্যায়গুলো ধরতে ধরতে মানুষ এক্সপার্ট হয়ে যায়। সহজে একজন মানুষের ভুলগুলো ধরে ফেলা যায়। যেমন আমি তোমার ভুলটা এবং অন্যায়টা ধরে ফেললাম, তোমার পিছনে সত্যটা জেনে গেলাম, কিন্তু এটা যে তোমার অন্যায় হয়েছে তা আমি বলবো না, কারণ তুমি নিজে অনেক ভিডিওতে ক্লিয়ার করছো যে এডিটিং তুমি করো না, তোমার বড় ভাই করে।
ইউটিউবের চিন্তা এটা আমার মাথায় আসার সম্ভাবনা ছিল বলে মনে হয় না, এসব কিছু আমার বড় ভাইয়ার চিন্তা।
গাইস তোমরা শুনতে পারলা তোমাদের ক্রিয়েটিভ মোস্তাক নিজের মুখে বললো যে এই ইউটিউবের চিন্তা তার না, তার বড় ভাইয়ের চিন্তা। যেহেতু ইউটিউবের চিন্তাই তার না, সেহেতু বোঝা যাচ্ছে সবকিছু এখানে তার বড় ভাইয়ের হাত। এখন আমি যেহেতু বলছি মোস্তাক এখানে ভিডিও এডিটিং, থাম্বনেল এডিটিং এগুলো করে না, সেহেতু তার আমি প্রুফ দিতেছি। আরেকটি ক্লিপ লাগাইতেছি মোস্তাকের, সেটা শুনে আমি জানি তোমরা ক্লিয়ার হয়ে যাবে এবং অলরেডি তোমরা ক্লিয়ার হয়ে গেছো, কিন্তু আরেকটি ক্লিয়ার হও। মন্টু মিয়া ক্লিপ লাগাও।
ভাইয়া মূলত একজন গ্রাফিক ডিজাইনার। আমাকে প্রায় এক বছর আগেই বলেছিল যে তুই ক্যামেরার সামনে কথা বলতে পারবে কি, যদি পারিস তাহলে আয়, তখনই একটা ভিডিও বানাই। হ্যাঁ, থাম্বনেইল আমার ভাইয়া মেক করে, আমি ওনার মতো পারি না, শিখতেছি, হয়তো কিছুদিন পর আমিও বানাতে পারবো।
গাইস আমার কি আর কিছু বলা লাগবে? আশা করি বলা লাগবে না, কারণ তোমরা মুস্তাকের কথা শুনে বুঝে গেছো যে সে মাত্র শিখতেছে, আগামীতে সে পারবে, কিন্তু আপাতত সবকিছু তার বড় ভাই। এখানে মুস্তাককে ধন্যবাদ জানাই বা তার বড় ভাইকে ধন্যবাদ জানাই যে অডিয়েন্সকে এটা ক্লিয়ার করার জন্য। আর হ্যাঁ, থাম্বনেলে যে ঠকবাজ লিখছি এর জন্য দুঃখিত। যাই হোক, মুস্তাকের ভাইকে এবং মুস্তাকের দৃষ্টি আকর্ষণ আমি করতেছি যে অনেক অডিয়েন্স তোমাদের ভিডিওগুলো দেখতেছে, অনেক অডিয়েন্স তোমাকে সাবস্ক্রাইব করতেছে, ভালোবাসতেছে, সেহেতু তোমাদের উচিত ভালোভাবে অডিয়েন্সের এই ভুল ধারণাটা ক্লিয়ার করে দাও। এমনি তো ক্লিয়ার করছো, কিন্তু নিজের চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়ে ক্লিয়ার করো। এখনই ক্লিয়ার করতে হবে এমন না, কয়েকদিন পরে ক্লিয়ার করলে সমস্যা। কিন্তু যাই হোক গাইস, মুস্তাক বা তার ভাই ক্লিয়ার করবে হয়তো পরে, কিন্তু তোমাদের ভুল ধারণাটা আজকে ভাঙিয়ে দিলাম, তার জন্য বেশি কিছু না, তোমাদের ভালোবাসা। আর মুস্তাকের জন্য দোয়া করতেছি আরো আরো এগিয়ে, কারণ মুস্তাক এবং তার ভাই মিলে যে সকল ভিডিওগুলো বানায় এগুলো অনেক অনেক হেল্পফুল। যারা তাদের ভিডিওগুলো দেখবে অবশ্যই তাদের উপকার হবে। আশা করি সামনে এর থেকে ভালো ভালো ভিডিওগুলো তারা উপহার। তো ক্রিয়েটিভ মোস্তাক বেস্ট। তো গাইস আজকের এই ভিডিওটি এমনটাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কিছু মনে করো না, আসি।